বুঝতে পারছি আজকে তোমাকে মজা দেখাইতে হবে, আমি আসতেছি। ও তো এটা খাওয়া যাবে না। কি মজা কি মজা, আজকে আমি পেয়ারা ভর্তা খাবো। লা লা লা, আরে ওই তো মামার কাছে পেয়ারা ভর্তা দেখা যাচ্ছে, আমি তো এটা নিবো, তাড়াতাড়ি যাই। এই তো নিয়ে নিছি। আরে এই মিনা, আমার পেয়ারা ভর্তা তুই নিচ্ছিস কেন? এটা দিয়ে তুই এইখান থেকে চলে যা প্লিজ। মামা একটা দাও। এটা আমার পেয়ারা ভর্তা, তোকে একটাও দিব না। ও আচ্ছা, তুমি আমাকে একটা পেয়ারা ভর্তা দিবে না? দাঁড়া তোমাকে মজা দেখাচ্ছি। বন্ধুরা আজকে শুধু মামাকে আসতে দাও, মজা দেখিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ ভাই আসতেছি আমি, দাঁড়ান। আরে ওই তো মামা মোবাইল কথা বলে আসতেছে, আমি জুসটা খাওয়ার একটু বাহানা করি। ওয়াও মিনা জুস খাচ্ছে, আমি তো এটা খাবো, তাড়াতাড়ি মিনার কাছে যাই। এই মিনা মিনা আমাকে একটু জুস খাইতে দিবে? না মামা দিব না, চলে যাও প্লিজ। মিনা আমাকে একটু দাও। আচ্ছা ঠিক আছে, আর বাহানা করতে হবে না, এই নাও সবটুকু জুস তুমি খাও। আরে ওয়াও মিনা তো আমাকে সবটুকু জুস দিচ্ছে, এখন আমি খাবো। এটা এমন লাগতেছে কেন? অথু এই মিনা মামা আমার সাথে বাঙ্গা নিয়েছিল না, তাহলে ভিডিওটা আগে দেখো। পানির মধ্যে তো হলুদের গুঁড়া দিয়ে দিছি, এখন বোতলে কুচিটা লাগিয়ে দেই, এখন যাও মামার কাছে। হাই হাই মিনা, তার মানে তুমি আমাকে হলুদের গুঁড়া খাওয়াইছো? <laughs> আজকে তো আমার পেটের সমস্যা হয়ে যাবে। হা হা হা, এখন দেখো কেমন লাগে। ভাইয়া তাহলে আমার কথা শুনেন, ওই বাচ্চাটা আমি আপনাদের কাছে ধরে দিব, তাহলে কি আমাকে পাঁচ লাখ টাকা দিবেন? আর ও ভাই ওই বাচ্চার আমাদের এখন আর দরকার নেই, আমরা অন্য জায়গা থেকে একই রকম একটা বাচ্চা নেবো তিন লাখ টাকা দিয়ে, আর এই লোকটা চাচ্ছে পাঁচ লাখ টাকা। এই ভাই চল। আরে ভাই ভাই রাগ করে কোথায় যাচ্ছেন, প্লিজ দাঁড়ান। এখন যদি আপনারা আমাকে দুই লাখ টাকা দেন তাহলে বাচ্চাটাকে দিয়ে দিব। না আমি তো যাবো না। আচ্ছা ঠিক আছে ভাইজান, তাহলে বাচ্চাটা দেন। হ্যাঁ ভাই এই তো মাত্র আপনি লাইনে আসছেন, আমি এখনই বাচ্চাটাকে দিচ্ছি। এই বেচে তাড়াতাড়ি এদিকে আসো। আরে বেটি আবারও কান্না করতেছে, তুমি ভয় পাচ্ছ কেন? ওনারা কি তোমাকে মারবে নাকি? যাও যাও ওনাদের সাথে ঘুরে আসো একটু। আরে বাহ বাচ্চাটা তো পেয়ে গেছে। এই ভাই তাহলে চল তাড়াতাড়ি। আরে এই তোমরা কই যাচ্ছ, আমাকে টাকা দিয়ে যাও। ও হ্যাঁ ভাই তোমাকে তো টাকা দিতে হবে, এই নাও দুই লাখ। আরে বাহ দুই লাখ টাকাই তো পাইলাম। আঙ্কেল প্লিজ আমাকে বাঁচান। আরে তুমি কোথায় তাকিয়ে আছো, আমাদের সাথে চলো। আরে বেটি তোকে আমি বাঁচাতে পারলাম না রে, আমাকে তাড়াতাড়ি যাইতে হবে। এই বান্টি তুমি দৌড়াই কই যাচ্ছ? আরে এটা বাদ দাও, এই দেখো আমার কাছে দুই লাখ টাকা। আরে ভাই তোমার টাকা আমার সামনে থেকে সরাও আর তোমার বাচ্চাটাকে বাঁচাও। কি বললে, আমার বাচ্চাকে কিডন্যাপ করে ফেলছে? আচ্ছা ভাই কিডন্যাপার কি দুইজন ছিল? হ্যাঁ দুইজন। তাহলে মনে হয় মেয়েটার সাথে সাথে আমার ছেলেটাও নিয়ে গেছে। এই ভাই তাড়াতাড়ি চল, ওদেরকে আমি দেখছি মনে হয় সামনে আছে, তাড়াতাড়ি চল। পার্টির জন্য কমেন্ট করো। ভাইয়া ভাই এই নেন বল। ওই ইয়া কি মজা, আমরা এখন বল খেলবো। আরে আরে আমাদের জুস কে ভেঙে দিল। প্লিজ ভাই আমার ভুল হইছে, এই ছোট্ট বলটা তাড়াতাড়ি তুলতো। এই পেয়েছি তুই এদিকে আয়। হ্যাঁ ভাই আমি দেখতে পারি না, প্লিজ আমাকে মারো না। এই ভাই তুই মেয়েটাকে বল দিয়ে দে। আরে এইভাবে না আমি দিচ্ছি। ওই ইয়া আপনারা কি করলেন, আমার তো মুখ পুড়ে গেল। হইছে ছোট্ট বলটা আবার মেয়েটাকে দিয়ে দে। জি ভাই ওই তো বল দিয়ে দিচ্ছি। আরে এই পিছিয়ে যা, এখান থেকে যা, আর কখনো আসবি না। কেউ আমাদেরকে বুঝতে চায় না আমরা গরিব বলে। এইখানে আমি একাই খেলা করব। আজকে যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে তো এই মোটরসাইকেলটা আমি ঘুরতে পারতাম। হাই হাই এটা আমি কি দেখতেছি, লোকটার কাপড় তো চাকার ভিতরে গেছে, তাড়াতাড়ি যাই। এই ছোট শক্ত করে ধরো। এই আঙ্কেল আঙ্কেল আপনারা কোথায় যাচ্ছেন, দাঁড়ান, ওনারা তো আমার কথা শুনতেছে না। ও ইয়া জি ভাই আমি শক্ত করে ধরছি। আর আরে কি আমাকে মারলো? ভাই আমি আপনাদের আঘাত করছি, একটু দাঁড়ান। এভাবে বলো তো বিশ্বাস করবে না, দাঁড়ান আমি প্রমাণ দিচ্ছি। এই দেখেন আপনার কাপড় কোথায় গেছিল, কাপড়টা রাখবেন এইভাবে সবসময়। পিচ্ছি তুমি আমাকে জীবন বাঁচালে, এই নাও তোমার পুরস্কার। আঙ্কেল তোমাকে ধন্যবাদ। ভাই হইছে, এবার গাড়ি টানো।
এই পতাকা লাগবে নাকি? পতাকা পাঁচ টাকা করে ফুরাই গেল পতাকা। ছোট ভাই তো পতাকার জন্য কান্না করতেছে, একটা পতাকা নিয়ে যায়। এই তো একটা পতাকা নিয়েছে, এই না ভাই তোমার টাকা। আরে লোকটা মনে হয় চোখে দেখতে পারে না, এটাই তো সুবর্ণ সুযোগ। আমি এখন এই দোকান থেকে অনেকগুলো পতাকা নিয়ে যাব। এই তো সবগুলো পতাকা নিয়ে নিয়েছি, আর এখানে টাকা আছে, টাকা সহ নিয়ে যাই। আরে আপনারা গরিবের উপর অত্যাচার করতেছেন, দাঁড়ান আমি দেখতেছি।
বন্ধুরা, বাবাকে বেশি ভালোবাসলে ভিডিওতে লাইক করে দাও, আর আম্মুকে বেশি ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করে দাও, আর টাকাকে বেশি ভালোবাসলে কোনো কিছু করতে হবে না।